এগুলো হচ্ছে বক বক।
অবশ্যই অবশ্যই,
এখন এই বক বক কারোর মন চালি শুনবেন, মন না চালি কি কাকা
শুনবেন না,
মন না চাইলে আড়াই যাবেন।
শুনবেন না। এগুলো হচ্ছে আমাকে ফ্যামিলির ভালোবাসা স্মৃতিগুলো। তুমি একটু আমার ওই গোটা দাও দি।
তুমি দিলে এক জায়গায়
এটা হচ্ছে সৈয়দ বাড়ি, তুমি একটু বক বক করো।
হ্যাঁ, এটি এই যে দেখছেন সৈয়দ বাড়ি, আমরা সকলে চা আয়োজন করা হয়েছে। আমার ভাই এখানে চা খাচ্ছেন, সৈয়দ
ওনার নাম কি? সৈয়দ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম, সৈয়দ রফিকুল ইসলাম সুনু ভাই হিসেবে, সুনু ভাই হিসাবে সবাই চেনেন তাকে।
আম্মুর ভিডিও করে না, এই পাশে ধরো। এবার তোমার নিজের পরিচয়টা দাও,
আমার নিজের পরিচয় সৈয়দ তাওসিফ জামান, বাড়ি পাইকড়া।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি একটু পিছনে, এখান থেকে দেখা যাচ্ছে না।
এই জায়গাতে একটু বাড়িটা দেখাই দাও। এইটা সৈয়দ পরিবার, সৈয়দ পরিবার এটা।
বাড়িটা দেখতে হলে এদিক দিয়ে যেতে হবে। হ্যাঁ, সৈয়দ পরিবার, আমরা আমাদের সবারই একই বাড়ি ধরতে গেলে। এই যে আমার বাড়ি ফাঁক দিয়ে দেখা যাচ্ছে।
থাক আয়, এ আর যাস নে।
যার যার জ্বালা নিয়ে সবাই ব্যস্ত, সব মানুষ ব্যস্ত থাকে, কারোর খবর নেওয়া কারোর কোনো আসলে সময়।
মানে পাশের তো একটু দেখালেই আছে, এ আমাকে তিন বাড়ি সৈয়দ বাড়ি, ওই যে মনিকাকুর বাড়ি।
ধান।
আপনার শরীর কেমন আছে?
তা
কাকু গ্রাফিক্স যা হবে না কাকু দেখলে।
মাশাল্লাহ। এখন আমাকে এই বক বক যাকে মন চাই শুনবেন।
হুম
নইলে শুনবেন না।
হ্যাঁ তুমি এই জায়গা বসো, তুমি বক বক শুনলে বসো ওই জায়গা, দুই ভাই বসো। তোমাকে পরিচয় দাও, আগে ওকে পরিচয় নাও, বসো ওই জায়গা।
হুম হুম
তোমরা কে খাইছো কিছু? ওকে ওকে কাছে ক্যামেরা ধরো, বয়া নাও।
হুম হুম
এটা মুখের সামনে নিয়ে কথা কও।
হুম।
তোমার নাম কি,
ফয়জুল করিম,
বাড়ি কোথায়, পরিচয় দাও তোমার।
বাড়ি পাইকড়াই,
অনেক খারাপ আসলে, অনেক সমস্যা।
আর বাবার নাম মিরাজ ভূয়া, মিরাজ ভূয়া।
তোমার আব্বুর নাম, পুরা নাম বলতে হয়। তোমার দাদার নাম?
দাদার নাম বাবু ভূয়া, দাদার নাম বাবু ভূয়া,
ওটা হাতে নিয়েই কথা বলো।
তো তুমি হাতে নিয়ে যদি মুখ দিয়ে কথা বলো তাহলে তো তোমার ওটা যাবে না।
সন্তানের কোনো সমস্যা হলে আসলে এগুলো কারোর বলতে গেলে
দাদার নাম বাবু ভূয়া।
হ্যাঁ ঠিক আছে।
আসলে সহ্য করা
হুম
পরে
কঠিন হয়ে যায়।
হুম
এবার
মনে করো তোমার একটা নর্মাল একটা পরিচয় দিবা,
থাক, ও আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ বিপদে
হ্যাঁ
তোমার বাড়ি কোথায় এটা দিবা।
আল্লাহ উদ্ধার করবে।
তোমার কি
বলেছে এবারে।
আর ও এখন
নাম কি?
ফাহিম।
কোথায়?
আম্মু। তোমার আব্বুর নাম?
কবির খন্দকার।
এই যে খন্দকার, এটা বলতে হবে। ওটা হাতে ধরে রেখে কথা বলবো, ওর মুখের সামনে ধরবে যখন কথা বলবে।
হুম হুম হুম
তা এদিকে ধরো,
হুম হুম।
এদিকে ধরো, আমি একটু বক বক করি, যার মন চাই বক বক শুনবেন। শুনতে শুনতে ভালো লেগে গেলে তো আলহামদুলিল্লাহ, না লাগলেও শুনেন, গালি দিয়ে যাবেন, যাতে আমি বুঝতে পারি যে না আপনি দেখছেন অন্তত। সকালবেলা উঠেছি ধান বাইড়বে, আব্বু ধান বাইড়বে, কিভাবে ধান বাইড়ই,
ধান মাড়াই,
ধান মাড়াই।
ধান মাড়াই বিষয়টা।
এটা আব্বুরে দিয়ে আসো, আব্বুর গলায় মাফলারে দিয়ে দাও।
হুম হুম,
আর চা তাও শিবির,
তাই নাকি?
হ্যাঁ চা খাও আর বক বক করো। ভিডিও আসছে আমাকে, এইগুলো হচ্ছে ফ্যামিলি ব্লগ, কারোর মন চালি দেখবে, না চালি না দেখবে, বারবারই এক কথা বলে দিবা, কোনো
হুম হুম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
জ্ঞান দিতে না আসে। আমার কোনো আত্মীয় স্বজন বলে দাও ওই জায়গা, নোবেল কাকুর কোনো আত্মীয় স্বজন জ্ঞান দিতে আসলে কিন্তু খবর আছে,
হুম, তো নোবেল কাকুর আত্মীয় স্বজন কেউ যেন জ্ঞান দিতে আসবেন না, জ্ঞান দিতে আসলে কিন্তু খবর আছে।
বলে দাও। ভালো না লাগলে দূরে থাকবা, ভালো না লাগলে দূরে থাকবেন, দোয়া করবেন আল্লাহ যেন ইমান দেয়, যদি বেঈমান মনে হয় আমারে।
ভালো ভালো না লাগলে দূরে থাকবেন।
কথা ক্লিয়ার না ভেজাল আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, Clear clear.
এখন বয়া কিন্তু তোমার কাছে আর আব্বুর কাছে।
হুম
এখন আব্বু আব্বুর পরিচয় দেন।
হুম,
আব্বু আপনি আপনার পরিচয় দেন।
আমি সৈয়দ রফিকুল হুসাইন, ডাকনাম শুনু, মেজো ভাই বলেই আমি গ্রামে বেশি পরিচিত। যা হোক, আজকে সকালবেলা প্রোগ্রাম অর্থাৎ কাজের তালিকা: ১ নম্বর ধান মাড়াই,
ধানটা একটু দেখাও
২ নম্বর
আব্বু, যেখানে থাক কথা
খামারে যেতে হবে, সরিষা বুনতে হবে, সার বুনতে হবে, ইত্যাদি ইত্যাদি। তারপর বাড়ি এসে অন্যান্য বা সাংসারিক কাজকাম এগুলো দেখে শুনে টুকটাক করতে হবে, ব্যাস শেষ। এরপরে আবার সবজি খামার আছে, সেখানে একটু পরিদর্শন করতে হবে। সবজি খামারে যে দেখতে হবে, যেতে হবে, পরিচর্যা করতে হবে। কিছু পালং শাক বুনছিলাম, তার হলো না, কি করব, দেখি হয় নাকি দুটো চারটে, আল্লাহ যদি ভাগ্যে রাখে তো দুটো খাওয়া যাবে, এই আর
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কথার শেষে ইনশাল্লাহ কবেন, নামাজ পড়ে।
ইনশাল্লাহ। আর একটা হচ্ছে কি যে মরিচ গাছ, ইনশাল্লাহ আমার মরিচ কিনা লাগে না, বছরে প্রায় তরকারি আমার কিনাই লাগে না, ওই চলে যায় টুকটাক করে,
আলহামদুলিল্লাহ। কালকে তোমার বলেছিলাম আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহর অর্থ কি, তো স্যারের কাছে জানবা তো বাজান, আজকে জানবা।
নিজেরা খাই, দুজন মানুষ
রতন স্যারের কাছে শুনলে কিন্তু জানে না মাল
সংসারে, প্রতিবেশীদেরকে দেই, তারাও খুব খুশি হয়। সবচেয়ে মজা হলো যেখানে মানুষকে সবজি অমুক তমুক এগুলো দিয়ে বেশি আনন্দ পাই, নিজে আর নিজের বাড়ির খামারের নিজের তাকে যতটা আনন্দ পায় তার থেকে বেশি আনন্দ পায় অন্যকে ডিস্ট্রিবিউট করে, অন্যকে দিয়ে, এই আর কি।
বল সিস্টেম ওটা।
বুঝছো?
কয় মিনিট হয়েছে?
এখন চা খাচ্ছি, চা খেয়ে যাব মাড়াই কলে ইনশাল্লাহ।
5-6 মিনিট।
নাও
আলহামদুলিল্লাহ। আর এই অনেক পাখি টাকি উড়ে বেড়াচ্ছে।
সবাই ভালো থাকবেন।
তুমি পাখি কই?
আমার কিছু পাখি আছে, পোষা পাখি আছে, তারা সকালবেলা যখন আসি চা খায়,
একসাথে চা খাই, একসাথে চা খাই।
যখন চা খায় ওরাও আসে, মানে ওদেরকে একটু খাদ্য খাবার দেওয়া।
তারা এসে পাহারা দেয় আর কি।
তা ফজরের নামাজ পড়ে একবার চা খাওয়া হয়ে গেছে, পাখিদের খাওয়াইছি, আবার একটু একটু এক্সট্রা আমার বাইরে আসলো তাওসিফ, তার সৌজন্যে 2 কাপ বানালো, 1 কাপ খাইলাম, ও 1 কাপ খাচ্ছে, এই আর কি।
দুইটা শালিক আইছিল,
হ্যাঁ দেখ আলহামদুলিল্লাহ।
বুঝেছে তাও সে বিষয়টা ধরে ফেলেছে যে ন্যাচারাল ভিডিও।
আমার নকুলদা আছে একজন,
নকুলদা কই? ওই যে নকুলদা, আসো আসো,
ওই নকুলদা, খুব সোহাগের নামে ডাকি নকুলদা।
হুম হুম হুম।
পজ করে দাও, দিয়ে এটা ছেড়ে দাও এখনই।